সোহান তো ডোমেস্টিকে শেখ জামালের লম্বা সময় আসলে মাঝে ব্যাট করেছেন, পাঁচে ব্যাট করেছেন।
পাঁচ নাম্বারে খেলেন, তাকে পাঁচে খেলানো উচিত, কারণ তাওহিদ হৃদয় ছাড়া তিনি আসলে প্রপার মিডল অর্ডার ব্যাটার। আপনি সোহানকে টি টোয়েন্টিতে ফিনিশিং রোলে খেলাতে পারেন, রংপুর রাইডার্সের হয়ে তিনি সেই কাজটা করেন। পঞ্চাশ ওভারের ফরম্যাটে আপনাকে সোহানকে পাঁচে খেলাতে হবে। জাকের আলী অনিক বা শামীম পাটোয়ারিরা ঘরোয়া ক্রিকেটে ডিপিএলে বলুন, তারা ফিনিশিং রোলে খেলেই অভ্যস্ত। একজন ফিনিশারকে যখন আপনি বিশ বল খেলতে পাঠাবেন, তখন তার কাছ থেকে আপনি একটা জিনিস এক্সপেক্ট করবেন, তার মাইন্ডসেটটা একরকম হবে, তিনি ডেলিভার একভাবে করবেন। আবার ওই ফিনিশারকে যখন আপনি পনেরোতম ওভারে নামাচ্ছেন, হাতে পঁয়ত্রিশতম ওভার, তিনি আসলে বুঝে উঠতে পারছেন না যে তিনি কিভাবে এই ইনিংসটা পরিচালনা করবেন, ওই জায়গায় একটা গ্যাপ হয়ে যাচ্ছে। আন্দ্রে রাসেলকে টি টোয়েন্টি ম্যাচেও বারোতম ওভারে নামানো হয় না, আন্দ্রে রাসেলকে টি টোয়েন্টি ম্যাচেও ষোলোতম ওভারের পরে নামানো হয়, কারণ তিনি ওই সময় গিয়ে ওই চারটা ওভার ক্যাপিটালাইজ করবেন, ওই চারটা ওভার ফ্রি ফ্লোয়িং ক্রিকেট খেলবেন। তার মাথায় ওইটা কাজ করবে না যে তিনি বড় শট খেলবেন কি খেলবেন না। যখন আপনার মধ্যে দোনোমনো ভাবটা থাকবে তখনই আপনি আসলে বিপদে পড়বেন। বাংলাদেশ এই কাজটাই আসলে করছে।